হায় আল্লাহ, আমরার তো মা বাপ এখনো জীবিত আছইন, ঘরো গিয়া মা বাবার চেহারা দেখলেও সারা দিনের কষ্ট দূর হয়ে যায়। কিন্তু যারার মা বাপ কবর, বছরের পর বছর যায়, মেঘ বৃষ্টি হয়, একটা দিন মা বাপ কোন হালত আছেন কেউ দেখতে পারে না। আল্লাহ তার মা বাবার কবর কাণ্ডে জান্নাতের বাগান বানাইয়া দাও। হায় আল্লাহ, আমরার যারার মা বাপ এখনো জীবিত আছেন নেক হায়াত দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا راحم المساكين يا ذا القوة المتين. আয় রব্বে করিম আল্লাহ, তোমার হাবিবর জীবনের উপর সিরাত পর সিরাতুন নবী, আল্লাহ রসুলের আদর্শ, রসুলের সিরাত আলোচনা করার পরে আয় আল্লাহ, আমরা মুজরিম গুনাহগার আপনার রসুলের খাঁটি আশিক হলের সাথে নিয়া আপনার শাহী দরবারও ভিক্ষার দুই খানাত বাড়াইলাম। আয় আল্লাহ, সায়াদ করবা, আমরা তো ওখান হাত একেবারে খালি। আয় আল্লাহ, আমরা রে খালিয়াতে ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, জিন্দগির সমস্ত গুনার বোঝারের সামনে নিয়া আসামির বেশে তোমার কাছে আয় আল্লাহ মাফ চাই, জিন্দগির সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আপনি যদি মাফ করিয়া দেও না রে বা, আমরা তো যাইবার জায়গা নাই। আয় আল্লাহ, আমরা তো হইবার আর জায়গা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা ছাড়া দুনিয়ায় তোমার কত বান্দা বান্দি অকল আছেন রে আল্লাহ, কিন্তু আপনি ছাড়া আমরা আর কোনো মালিক নাই রে আল্লাহ।
দুনিয়ার ফকির এক ঘর ভিক্ষা না পাইলে আয় আল্লাহ আশা থাকে আর ঘর গিয়া ভিক্ষা পাইব রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা যদি আপনি মাফ করে দেও না, আমরা তো আর কেউ মাফ করে দেওয়ার আশা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, কিভাবে চাইতে হয় তাও আমরা জানি না। আয় আল্লাহ, তোমার কাছে চাই, আমরা তুমি খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, চাইয়া দেখো রে বা, কত মানুষ মা বাপরে চিরদিনের মতো নিজ হাতে কবর রাখিয়া তোমার কাছে এতিমর মতো হাত বাড়াইছে। আয় আল্লাহ, জনম দুঃখিনী মা বাপ যারার কবর, আল্লাহ তারার কবর রে তুমি জান্নাতর বাগান বানাও। হায় আল্লাহ, আমরার তো মা বাপ এখনো জীবিত আছো, করো গিয়া মা বাবার চেহারা দেখলেও সারা দিনের কষ্ট দূর হয়ে যায়। কিন্তু যারার মা বাপ কবর বছরের পর বছর যায়, মেঘ বৃষ্টি হয়, একটা দিন মা বাপ কোন হালত আছেন কেউ দেখতে পারে না। আল্লাহ তার মা বাবার কবর কাণ্ডে জান্নাতর বাগান বানাইয়া দাও। হায় আল্লাহ, আমরার যারার মা বাপ এখনো জীবিত আছেন নেক হায়াত দাও। হায় আল্লাহ, আমার আব্বা আম্মা দুজন অসুস্থ রে আল্লাহ। হায় আল্লাহ, আমার মা বাপরে তুমি সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত বট গাছের ছায়ার মতো আমার উপরে ছায়া দিয়া রাখিও রে আল্লাহ। আল্লাহ, আমার মা বাপরে তুমি শিফা দাও। আমার আরো যত ভাই হগলর আব্বা আম্মা অসুস্থ আছেন প্রত্যেকরে তুমি শিফা দাও। আয় আল্লাহ, এই এলাকার মা বোন সহ যত মানুষে আমরার সাথে হাত বাড়াইছেন প্রত্যেকরে আল্লাহ তুমি খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, অভাবী অগলর অভাব রে তুমি দূর ফরমাও। পেরেশানির মাঝে যারা আছেন পেরেশানিরে তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ, নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসা সহ এই এলাকার প্রত্যেকটা মানুষ, মা বোন, ছাত্র সব রে আল্লাহ তোমার হাওয়ালা করে দিয়া গেলাম। আয় আল্লাহ, তারার দিকে তুমি মায়ার নজরে তাকাইও রে আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার বিল্ডিং কর কাজ রে তুমি সম্পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, কিয়ামতের দিন এই মাদ্রাসার এই এলাকার লাগি নাজাতর জরিয়া হিসাবে কবুল করিলাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, কার মন কোন জ্বালা নিয়া তোমার কাছে হাত বাড়াইছি তুমি তো দেখা। আয় আল্লাহ, যে যে জ্বালা নিয়া তোমার কাছে হাত বাড়াইছি আল্লাহ, মনের সমস্ত বেদনা তুমি দেখরাই। আল্লাহ, আমরা প্রত্যেকের মনর নেক আশারে তুমি পুরা করিয়া দাও। আয় আল্লাহ, মৌত পর্যন্ত তোমার গোলামির মাঝে আমরা রে শামিল রাখিও রে বা আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবর রওজা না দেখাইয়া কবরের দিকে আমরা রে ডাকিও না। আয় আল্লাহ, জিন্দগিতে একবার হইলেও তোমার ঘরখান আমরা রে তোয়াফ করার তৌফিক দিও রে আল্লাহ। আল্লাহ, তোমার ঘর না দেখাইয়া কবরও নিও না রে আল্লাহ। আল্লাহ, তোমার হাবিব রে আল্লাহ ঘুমোর ঘরে একটা দিন স্বপ্ন দেখাইও রে আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবর রোজার পাশে দাঁড়াইয়া আমরা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া সালাম দেওয়ার তৌফিক দিও। আল্লাহ, আপনার হাবিবর জুতা মুবারকের তোফাইল আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।